রহমান রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক। অন্য অন্য দিনের মতো আজকে আমরা নতুন একটা গাড়ি সেল করেছি। আমরা এখন কথা বলবো সেই খোকন ভাই। আসসালামু আলাইকুম খোকন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার গ্রাম কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গ্রাম হলো আগনুকালি, ভেন্নাস আগনুকালি, জি, শাহজাদপুর,
আগনুকালি, থানা শাহজাদপুর, আর জেলা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
তো আপনি আমাদের এই আরফা অটো অ্যান্ড ব্যাটারি লক্ষীকোল পুরাতন হলমোর বড়াইগ্রাম নাটোর, তা আপনি যে আমাদের এখানে আসছেন, কিভাবে আসলেন? আমাদের এখানে আমরা গাড়ি বিক্রি করি বিভিন্ন কোয়ালিটির ভ্যানটলি, মিনি বোরাক, বোরাক, এই গাড়িগুলো যে আমরা বিক্রি করি, আপনি কিভাবে জানতে পারছেন যে এখানে একটা শোরুম আছে?
হ্যাঁ, আমরা জানতে পারলাম আপনার ভিডিও ইউটিউবে দেখছি, দেখার পরে আমরা চলে আসলাম।
জি জি
চলে আসার পরে আপনার শোরুম শোরুম দেখলাম, শোরুমে গাড়িগুলো অনেকগুলো দেখলাম, দেখে আমাদের এটা পছন্দ হয়েছে, আমরা এটা নেব।
যাক আলহামদুলিল্লাহ। আপনি যে এই যে একটা ভ্যান টলি, আরবিএস স্টিল কোম্পানির ভ্যান টলি, পিছনে সিট আছে এবং প্যাসেঞ্জারও নেওয়া যাবে এবং আঠারো থেকে বিশ মন বাইশ মন পর্যন্ত মালও ক্যারি করা যাবে। এখন এইটা ডালাটা আছে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি বডি এবং দুই পঁচাত্তর চোদ্দ ছোট চাকা। তারপরে হচ্ছে এখানে এই গাড়িতে আরো ব্যবহার করা হয়েছে S K smart S K smart motor controller, এটা পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট এবং এখানে একটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। তো আমাদের আরো ব্যাটারি ফাংশনটা হচ্ছে পাঁচটা পাউডার ব্যাটারি, পাঁচটা পাউডার ব্যাটারি সহ আমার এই খোকন ভাই আমাদের কাছে থেকে শোরুম থেকে এই গাড়িটি ক্রয় করেছেন। তো আপনার জন্য আমাদের শুভকামনা রইল যে আপনার প্রতিদিন গাড়িটা যেন ভালোভাবে চার্জ দিয়ে ভালোভাবে চালাবেন, আপনার সেই কাঙ্ক্ষিত পরিমাণ, আপনি যে লক্ষ্য উদ্দেশ্যে আপনি গাড়িটা কিনেছেন, যে আসলে বাংলাদেশে আমার জানা মতে এই মাত্র এক লক্ষ দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা আমার জানা মতে নেই। সেই ক্ষেত্রে আমাদের এই গাড়িটি দিয়ে আপনার মনে কি হয় যে এটা দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম হবে বা আপনি করতে পারবেন?
হ্যাঁ, আমি মনে করেন যে হাজার বারোশো প্রতিদিন কামাই করতে পারবো ইনশাল্লাহ, এটা আশা আশাবাদী।
হ্যাঁ, এই যে আমার আর এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মজিদ ভাই। মজিদ ভাই, আপনি আমার এখান থেকে গাড়ি আপনি নিজেও একটা নিয়েছেন এবং অন্য অন্য আরো ভাই বেরাদার আত্মীয় স্বজনকেও গাড়ি নিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আপনি যে গাড়িটা নিছেন, আপনার গাড়িতে চলতেছে এখন কেমন?
আল্লাহ খুব ভালো চলতেছে আল্লাহ।
আপনার প্রতিদিন ইনকাম কেমন?
আমি প্রতিদিন প্রায় চোদ্দ পনেরোশো টাকা কামাই করি, প্রায় আজ থেকে খুব পনেরো মাস বয়স হয়েছে গাড়ির বয়স।
চোদ্দ পনেরোশো টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো আসলে আমি প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমাদের এই ইজি বাইক মিশুক গাড়ি কিনতে আগ্রহী, তার তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আসলে খুবই আরফা অটো অ্যান্ড ব্যাটারি খুবই অল্প প্রফিটে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করতেছে। এবং আমাদের এখানে ব্যাটারি গ্যারান্টি থাকবে, আপনার গাড়ির বডিতেও গ্যারান্টি থাকবে। নিঃসন্দেহে আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আসবেন, আপনারা ভালো একটা প্রোডাক্ট আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং যদি কোনো মন্তব্য থাকে কমেন্টস করবেন, আমাদের কমেন্টস বক্স আছে। এবং ইউটিউব চ্যানেল আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারি নামে পেজ আছে, আপনারা এই পেজে গিয়ে আপনাদের আমাদের অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই শোরুমে আসার যে ঠিকানা সেটা হচ্ছে আপনি নাটোর জেলার বাসে উঠবেন, ওঠার পরে আপনার রাজ্জাক মোড়ে নামবেন, রাজ্জাক মোড় নেমে এখানে দুই মিনিট হাতের বামের দিকে যে রাস্তাটা পুরাতন হল মোড়, রাজ্জাক মোড় থেকে ঠিক দুই মিনিট সময় লাগবে। এখানে এসে দেখবেন যে আমাদের প্রতিষ্ঠানটা রয়েছে এবং আমরা কোনো রকমের কোনো প্রতারণা বা মানুষের সাথে টাকা নিয়ে তাদেরকে ভালো প্রোডাক্ট দিব না, এই ধরনের প্রতিশ্রুতি আমাদের নেই এবং আমাদের প্রতিষ্ঠান সেটা বিশ্বাসও করে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।